এই মুহূর্তের সব থেকে বড় খবর, ভোটের বাজারে বড় সুখবর, অনেকটাই কমে গেল সোনার দাম। দেখে নিন দশ গ্রাম সোনার দাম কত রয়েছে। তো বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভোটের বাজারে বড় সুখবর, সপ্তাহের শুরু থেকেই ঊর্ধ্বমুখী থাকলেও এদিনও অনেকটাই কমে গেল সোনার দাম। শনিবার লোকসভা নির্বাচনের সপ্তম দফার ভোট, অর্থাৎ শেষ দফার ভোট। তার আগেই বড় খবর, গত কয়েকদিন ধরে রেকর্ড দামে বিক্রি হচ্ছিল সোনা ও রূপোর অলংকার। সোনার দাম কি আরও বাড়বে? এখন কি সঠিক সময় সোনা কেনার, নাকি আগামী দিনে কমতে পারে সোনার দাম? নির্বাচনের ফলাফলের পর বিরাট বদল দেখা যেতে পারে সোনা ও রূপোর দামে বলে মনে করছেন বাজার বিশেষজ্ঞরা। এর একটা বড় অংশের কারণ হচ্ছে বিনিয়োগের ক্ষেত্রে এখনও সবার আগে আসে সোনা রূপার প্রসঙ্গই। প্রচুর সংখ্যক মানুষ সোনায় একটা বিপুল টাকা বিনিয়োগ করে থাকেন, অনেক গয়না, আবার অনেকে সোনার কয়েন বা বার কিনে থাকেন। এদিন বৃহস্পতিবার তিরিশে মে দু হাজার চব্বিশ তারিখের দিকে যদি তাকানো যায়, তাহলে কলকাতায় সোনা রূপার বাজারের ছবিটা ঠিক কীরকম? রূপার দাম কিলোগ্রামের নিরিখে গতকাল বুধবার উনত্রিশে মে দু হাজার চব্বিশ তারিখে এক কেজি রূপার দাম ছিল সাতানব্বই হাজার সাতশো টাকা। আজ বৃহস্পতিবার তিরিশে মে দু হাজার চব্বিশ তারিখে সমপরিমাণ রূপোর দাম ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা হয়েছে। বাইশ ক্যারেট সোনার দাম গ্রামের নিরিখে বুধবার উনত্রিশে মে দু হাজার চব্বিশ তারিখে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম ছিল সাতষট্টি হাজার একশো টাকা এবং বৃহস্পতিবার তিরিশে মে দু হাজার চব্বিশ তারিখে সমপরিমাণ সোনার দাম কমে ছেষট্টি হাজার সাতশো টাকা হয়েছে। তো বুঝতে পারছেন কতটা কমেছে। চব্বিশ ক্যারেট সোনার দাম গ্রামের নিরিখে বুধবার উনত্রিশে মে দু হাজার চব্বিশ তারিখে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম ছিল তেহাত্তর হাজার দুশো টাকা। এদিন বৃহস্পতিবার ত্রিশে মে দু হাজার চব্বিশ তারিখে সমপরিমাণ সোনার দাম কমে হয়েছে বাহাত্তর হাজার সাতশো ষাট টাকা।